নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নিরামিষের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। আজকের রেসিপি ছানা পটলের ইউনিক রেসিপি করবো। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভাতের সাথে, রুটির সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। ছানা পটলের ইউনিক রেসিপি করার জন্য ছানা নিয়েছি দেড়শো গ্রাম। ছানার মধ্যে দেখুন একটু কিন্তু জল নিয়ে ভালো করে কিন্তু জলটা নিংড়িয়ে নিতে হবে। চারশো গ্রাম পটল নিয়েছি। পটল কিন্তু অল্প খোসা গায়ে রেখে অল্প খোসা কিন্তু ফেলে দিয়েছি। একটা পটলকে তিন ভাগ করে কেটে নিয়েছি। দুটো আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুগুলো। প্রথমে ছানাটা মেখে নেব। একটা প্লেটের মধ্যে ছানাটা নিয়ে নেব। ছানাটা প্রথমে কিন্তু হাত থেকে ভালো করে একটু মেখে নেব। খুব কিন্তু চটকিয়ে মাখবো না, খুব চটকিয়ে মাখলে কিন্তু ছানার মধ্যে যে তেল ভাবটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা কাজটা আমি কীভাবে করছি। ভালো করে মেখে নিলাম। এবার এতে অ্যাড করবো ময়দা এক চামচ। এবার ময়দা দিয়ে ছানা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ময়দা দেওয়ার কারণ কিন্তু ছানার কিন্তু বান্ডিংটা ভালো হবে, তার জন্য কিন্তু ময়দা একটু অ্যাড করলাম। যখন তেলের মধ্যে ভাজা করবো তখন কিন্তু খুলে আর যাবে না ছানাটা। দেখুন বন্ধুরা ছানাটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি ময়দা দিয়ে। এবার অল্প অল্প করে নেব, নিয়ে বল তৈরি করে নেবো ছানা দিয়ে। আপনারা কিন্তু বড়ও করতে পারেন, আমি এরম করছি। একটা বল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এইভাবে বাকি বলগুলো সব তৈরি করে নেব। ওদের কিন্তু গ্যাসে একটা কড়া বসিয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। দেখুন বন্ধুরা ছানার থেকে কিন্তু সব বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আবার ছানার থেকে যে বলগুলো তৈরি করেছি সেগুলো এবার দিয়ে দেবো। হালকা হাতে কিন্তু ছানার বলগুলো নাড়াচাড়া করে নেব।
একটু লাল লাল করে ভাজা করে তুলে নেব। পটলটা আমি অনেক রকম করে খেয়ে দেখেছি, একবার কিন্তু ছানা দিয়ে পটল দিয়ে এই ইউনিক রেসিপিটা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে কিন্তু। আর পুরো কিন্তু রেসিপিটা হচ্ছে নিরামিষ, নিরামিষ প্রিয়দের কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আপনারা। করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ছানার বলগুলো কিন্তু দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার তুলে নেব। ঠিক এবার কিন্তু ছানার গায়ে একটা কালার চলে আসবে, তখনই কিন্তু ছানাগুলো তুলে দিতে হবে। ছানার বলগুলো কড়ার থেকে ছানার বলগুলো সব তুলে নেওয়ার পরে যে তেলটা ছিল তেলটা কিন্তু অনেকটা কিন্তু নামিয়ে রেখেছি একটা বাটিতে। আর একটু কিন্তু কড়াতে তেল আছে, এই তেলে কিন্তু আলুগুলো ভাজা করে নেবো। প্রথমে আলুর মধ্যে অ্যাড করবো সামান্য লবণ আর হলুদ। আলুর মধ্যে কিন্তু অনেক আছে কিন্তু লবণ দিয়ে ভাজা করে, আমি কিন্তু হলুদ দিয়ে ভাজা করছি কেন, সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে আলুর মধ্যে, তার জন্য কিন্তু লবণের মধ্যে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা একবার কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন, কিন্তু লবণের মধ্যে ভাজা করে দেখবেন আলুর মধ্যে কিন্তু একটা সুন্দর কালার চলে আসবে। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভাজা করবো, করলে কি হবে আলুটা কিন্তু তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। আলুটা ভাজা করতে করতে একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দেবো, জিরে এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সুন্দর একটা কালার চলে আসার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ঝালটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। এবার অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নেব। বন্ধুদের বলবো রান্নাটা করার আগে কিন্তু দশ মিনিট আগে মশলাটা এরকমভাবে গুলে নেবেন। দেখুন বন্ধু ভালোভাবে কিন্তু গুলে নিয়েছি। দেখুন বন্ধুরা মাঝখানে কিন্তু আবার ঢাকাটা খুলে নিয়েছিলাম, করে নাড়াচাড়া করে নিয়েছিলাম আলুগুলো দিয়ে কিন্তু আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নেব, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আলুর গায়ে কিন্তু একটা সুন্দর কালার চলে এসেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এই তেলের মধ্যে পটলগুলো ভাজা করে নেব। পটলের মধ্যে আবার যোগ করে দেবো সামান্য লবণ আর হলুদ। নিতে হবে।
দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু পটলগুলো ভাজা করে নিয়েছি। ঠিক এভাবে ভাজা করে নিতে হবে পটলগুলো। এবার তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করব। ফোড়নে দেবো গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে। নাড়াচাড়া করে ভাজা করে নেব। সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে ভাজা হয়ে গেলে। যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাতে কিন্তু তেল ছাড়ছে। এবার এটা অ্যাড করবো একটা টমেটো বেটে রেখেছিলাম সেইটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম টমেটো দিয়ে। এবার এটা অ্যাড করবো স্বাদ বুঝে লবণ, আন্দাজ বুঝে হলুদ। আবার নাড়াচাড়া করে নিলাম। এবার ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলাতে তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেব মশলাটা। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন কীভাবে মশলা দিয়ে তেল ছাড়ছে। এবার আলুগুলো অ্যাড করব। আলু কিন্তু অনেকটাই কিন্তু বয়েল হয়ে গেছে ভাজার সময়, ঢাকা দিয়ে ভাজা করেছি তো ওই জন্য আলুটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু বয়েল হয়ে গেছে। আলু দিয়ে আবার কিন্তু এক দু মিনিট কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। এবারে পটলগুলো অ্যাড করব, দিয়ে আবার দুই এক মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো। এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার ঢাকাটা খুলে নেব। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার জল অ্যাড করব। জলটা কিন্তু আপনারা বুঝে করবেন, জলটা আপনারা কিন্তু বুঝে অ্যাড করবেন, যে যেমন ঝোল লাগবেন সেই বুঝে কিন্তু অ্যাড করবেন। আর একটু মাখো মাখো হলে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে দেবো, ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব।
এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটা আরম্ভ হয়েছে। একটু নাড়াচাড়া করে নেব। আলুটা চেক করে নেব, আলুটাও কিন্তু বয়েল হয়ে গেছে ভালোভাবে। যে ছানার বলগুলো ভাজা করে রেখেছিলাম সেই ছানার বলগুলো এবার দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। উপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে কিন্তু এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা আবার খুলে নেব। দেখুন বন্ধুরা, ছানার বলগুলো কতটা বড় হয়ে গেছে। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দিলাম। এবার এতে অ্যাড করবো চিনি। চিনি না দিলে কিন্তু পানসা পানসা লাগবে খেতে। চিনি কিন্তু কম বেশি করে আপনারা দিতে পারেন। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। ছানার বলগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নেবেন। ছানার বলগুলো নরম তো ভেঙে যাওয়ার ভয় আছে। এবার এতে অ্যাড করব ঘি আর গরম মশলা। হাফ চামচ ঘি, সাই গরম মশলা। হালকা আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু একদম লোভনীয় লাগছে। ভাতের সাথে, রুটির সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবার কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। গ্যাসটা এবার অফ করে দিলাম। একটা বাটি নামিয়ে দেখাচ্ছি। আপনারা ভাবছেন এই ঝোলতে এই ঝোল কিন্তু ঠান্ডা হলে কিন্তু বসে যাবে। ছানা পটলের ইউনিক রেসিপি কিন্তু আমার পুরো রেডি। একটা বাটিতে নামিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। ভাতের সাথে, রুটির সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি। কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।